এর মধ্যে যদি আপনি কেউ বলেন যে ভোট দিলেই জান্নাতে চলে যাবে, ব্যাপারটা এরকম নয়। এরকম কথা যারা বলতেছেন এটা নিতান্ত একটা ভুল কথা, এই কথাটা সঠিক কথা নয়, এটা একটা ভিত্তিহীন কথা, এটা একটা আমি মনে করি মূর্খতাবশত কথা। এরকম কথা কারো পক্ষ থেকেই, কোনো দলের পক্ষ থেকেই এরকম কথা বলা উচিত হবে না। দ্বিতীয় কথা আসেন, ধরুন বাংলাদেশে দায়িত্বশীল নির্বাচন করার, নেতৃত্ব নির্বাচন করার একটা সিস্টেম হচ্ছে ভোট। ভোটের মাধ্যমে পুরো দেশটাকে কিভাবে চালানো যায় এই দায়িত্বশীল নির্বাচন করা হয়। এছাড়া তার কোনো প্রক্রিয়া পদ্ধতি বাংলাদেশে নেই। বাংলাদেশ তো এরকম না যে খেলাফত সিস্টেম চালু রয়েছে, আপনি সেখানে পরামর্শের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে দায়িত্বশীল নির্বাচন করবেন। যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, নেতা নির্বাচন করার, নেতৃত্ব নির্বাচন করার, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বটা এই ভোটের মাধ্যমেই আপনাকে দাঁড় করিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি এই কথাটা ভালো করে বুঝেন, সেই ক্ষেত্রে আপনার একটা ভোটের মূল্য আছে। এক্ষেত্রে আপনার একটা ভোটের মূল্য আছে, কারণ আপনার একটা ভোটের মাধ্যমে পুরো দেশ কে চালাবে ব্যক্তি নির্বাচন হচ্ছে। আপনার একটা ভোটের মাধ্যমে পুরো দেশকে কিভাবে চালাবে, শিক্ষা ব্যবস্থা কিরকম হবে, অর্থ ব্যবস্থা কিরকম হবে, বিচার ব্যবস্থা কিরকম হবে, তারপরে আপনার এই বিদেশিদের সাথে কূটনৈতিক সম্পর্ক কিরকম হবে, অন্যায় অপরাধ এগুলোর ব্যাপারে আপনার নীতিমালাটা কি হবে, এই সকল কিছু একটা ভোটের উপর নির্ভর করতেছে। কারণ আপনি যে ব্যক্তিকে ভোট দিবেন ওই ব্যক্তি তো দেশের দায়িত্বশীল হবে, সে এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, পুরো রাষ্ট্রটা ওনারা পরিচালনা করবে। এই রাষ্ট্রের পুরো রাষ্ট্রটা কেমন জানি ওনাদের 300 মানুষের উপরে এটা নির্ভরশীল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার একটা ভোটের মূল্য আছে। আপনি ভোট দিলে যাকে দিবেন, যে নির্বাচিত হবে সে ওই জায়গায় যাবে। এখন সে ওই জায়গায় গিয়ে যেই রূপরেখায় বাংলাদেশ চালাবে, আপনাকে তার অধীনে চলতে হবে। তার মানে আপনার ভোটের মূল্য আছে না নাই? আপনার ভোটের মূল্য আছে। এটা টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না, এটা খাবারের বিনিময়ে বিক্রি করা যাবে না, এটা লুঙ্গির বিনিময়ে বিক্রি করা যাবে না, দুনিয়াবি কোনো প্ররোচনায় পড়ে এটা বিক্রি করা যাবে না। আপনি যদি বলেন যে আমি ভোট কেন্দ্রে যাব না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি ভোট দেব, তাহলে কোরআনের কথা আছে। আপনি যদি ভোট কেন্দ্রে না যান সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনি যদি বলেন যে আমি ভোট দেব, কোরআনে কথা আছে, হাদিসে কথা আছে। সেটা কি? আপনার ভোটের মাধ্যমে যেহেতু দায়িত্বশীল নির্বাচন হচ্ছে এবং ওই দায়িত্বশীল পুরো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, ইউনিভার্সিটি, ব্যবসা বাণিজ্য সকল কিছু যেহেতু তিনি পরিচালনা করেন, অতএব আপনাকে চিন্তা ভাবনা করেই দায়িত্বশীল নির্বাচন করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুয়াদ্দুল আমানাতে ইলা আহলিহা, এটা তোমার কাছে তখন আমানত হয়ে যাবে। নবীজি বলছেন, কেউ যদি কাউকে ভালো কাজ করার সুযোগ করে দেয়, সেই সুযোগটা মতামত দিয়ে হতে পারে, টাকা দিয়ে হতে পারে, পরিশ্রম করে হতে পারে, শ্রম দিয়ে হতে পারে, গায়ে গতরে হতে পারে, যে কোনোভাবে হতে পারে। আপনি যদি কাউকে ভালো কাজ করার সুযোগ করে দেন, ও ভালো কাজ করে যতটা সওয়াব পাবে, আপনি যে সুযোগ করে দিলেন, সহযোগিতা করলেন, তার সমান সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। আর যদি কেউ কাউকে পাপ কাজ করার সুযোগ করে দেয়, আপনি জানেন এই লোকটা হয়তো পাপ কাজ করতেছে, আপনি জানেন আপনার টাকা হয়তো দিলে সে নিয়ে গান বাজনা করবে, আপনি যদি পাপ কাজ করার সুযোগ কাউরে করে দেন, সেটা টাকা দিয়ে হতে পারে, মতামত দিয়ে হতে পারে, শ্রম দিয়ে হতে পারে, গায়ে গতরে হতে পারে, পরামর্শ দিয়ে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, আপনি যদি কাউকে সুযোগ করে দেন পাপ কাজ করার, সে পাপ কাজ করে যতটা গুনাহ কামাবে, আপনি কেন তাকে সুযোগ করে দিলেন, সেই সমান গুনাহ আপনার আমলনামায় দেওয়া হবে। লা ইয়ানকুসু যালিক মিন আসামিম শাইআ, নবীজি বলছে এতে করে কারো কোনো গুনাহের কমতি হবে না।